বন্ধুরা, আজকে দেখো কি খাওয়া হবে। এই দেখো, আমাদের এক বৌদি আছে, এই বৌদির ফেভারিট জাম্বুরা মাখা। চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে, আর বৌদির নামটাও বলছি। আমাদের দাটা একদম ভোতা বা লাল। এই দেখো, এই এরকম করে জিগজ্যাগ করে একটা টুপির আকৃতি করে এরকম করে কেটে নিতে হবে প্রথমত। হ্যাঁ, চোখে লাগছে। প্লেটে নিয়ে নিলাম। এই দেখো, আমরা তো এরকম করে করি, তোমরা কেমন করে করো জানাবে তো কমেন্ট বক্সে। ব্যাস, হয়ে গেছে। এখন এই যে গায়ের মধ্যে একটা কাপড় পরানো আছে না, সাদা কাপড়টা, এই সাদা কাপড়টা এখন পুরা খুলে দেব। এটা টুপিটা দেখেছো? টুপিটা ধরেন, এই দেখেন টুপিটা, টুপিটা আমাদের লক্ষ্মী মহারানীকে পরিয়ে দিয়েছি। দেখি দেখি আপনার চেহারাটা একটু দেখি।
উপরে রাখবে এদিকে।
এটাকে আর সাদা অংশটা খুলতে পারছি না, মিডিল দিয়ে কাট করতে হবে, কাট করে তারপর সাদা অংশটা খুলতে হবে। গাইস দেখো, এই এরকম করে আমি বের করে নিচ্ছি, দেখো এগুলো। তারপরে মাখা করব, ইয়াম্মি ইয়াম্মি লাগবে খেতে। আমাদের এক বৌদিকে উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ বৌদি, জাম্বুরা। গাইস এই দেখো লাল লঙ্কা, এটা এখন যাবে এখানে অ্যাড হবে, বুঝলে হো ফেসবুক फैमिली, ऐसे काटने का। यूट्यूब फैमिली, ये देखो, ऐसे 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 दरदरा काट लेने का। ऐसे देखो, हम दरदरा बोटी से काट लिया। ये हमारा बंगाली में बोटी बोलता है, ये बोटी दाव से हम काट लिया। और मेरे को जेहेतु बुखार चढ़ा तो हम मिर्ची खाएगा पूरा, और एक दे दिया ग्रीन कलर वाला, देखो।
और इधर उधर मत देखना गाइस, है, क्योंकि ये काट रही हूँ, पूरा गंदा होके रहा, अच्छा नहीं लगता है ना। मुझे तो अच्छा नहीं लगता, आप लोग को भी अच्छा नहीं लगेगा। आप लोग सिर्फ मेरा ये कटिंग देखो, मिर्चा कटिंग। ये डाल दिया। अभी नमक डालना है ना।
থেকে বাইরে আছি, তাই সব বস্তু তো সুবিধা মতো থাকে না, তাই দেখো আমি লবণটা এরকম করে হাত দিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। এটা ছোট্ট একটা কড়াই দেখো, সব তো বললাম সুবিধা মতো থাকে না, তাই এটা ছিল, এটাতে নিয়ে নিচ্ছি। একটু টকটা বেশি, তাই একটু চিনি দিয়ে দিলাম, এবার ভালো লাগবে। বৌদি, এই দেখো তোমার ননদে তোমার জন্য জাম্বুরা মেখেছে।
আমার বৌদি
এই যে, একটু বৌদির জন্য।
এটা আমার বৌদি খাবে।
হ্যাঁ, খাইয়ে দাও, খাইয়ে দাও বৌদি।
জাম্বুরা মাখা খাচ্ছি গো বন্ধুরা, শেষের দিকে এখন মনে পড়লো কি ভিডিওটা তো করলাম না জাম্বুরা মাখা খাওয়াটা, বুঝলে? লক্ষ্মী খেয়ে দিয়ে হাত ধুয়ে বসে আছে, এখন যে আমার মনে পড়ছে, কি করব? তোমাদেরকে তো আবার খাওয়াটা দেখাতে হবে, ফেসবুককে দেখাতে হবে, না হলে ফেসবুকে আবার রাগ করবে, বলবে কি আধা আধুরা দেখাচ্ছে। তাই লাস্টেরটাই দেখালাম। দেখতে পাচ্ছ তো, সবাই এরকম করে দেখায়। শুনো, এইটা কড়াইটাতে কিন্তু আবার রান্না হয় না, তোমরা আবার কেউ কিছু বলো না কিন্তু, হ্যাঁ। এখানে রেখেছি তোমাদের জন্য, তোমরা খাবে, হ্যাঁ। তোমরা আসবে বিকেলবেলা, তোমাদেরকে দেবো। তাহলে যাই, টাটা।